করবেন, কি করতে পারেন, কোনো কিছুই খুঁজে পাচ্ছেন না। আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন। মনে করুন, আপনি প্রথমেই ভাবছেন যে বড় একজন ব্যবসায়ী হয়ে যাবেন। আসলে টাকা পয়সা, মামা খালা চাচা বাবা না থাকলে আপনি সহজেই এত টাকা দিয়ে ব্যবসা করা আপনার জন্য অনেক কঠিন এবং কষ্টের কাজ হয়ে যাবে। আপনার স্বপ্ন যদি অনেক বড় থাকে, তাহলে আপনি শুরু করতে হবে একদম ছোট থেকে। ছোট থেকে তিল তিল করে টাকা পয়সা ইনকাম করে আপনি পৌঁছে যেতে পারেন আপনার স্বপ্নের সর্বোচ্চ সীমায়। প্রথমেই আপনি অল্প টাকা দিয়ে ব্যবসা অথবা অল্প টাকা বেতনে চাকরি করে আস্তে আস্তে নিজেকে যোগ্য হিসেবে তৈরি করে, পাশাপাশি কোনো কিছু করে আপনি আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। প্রথমেই যদি আপনি বড় ধরনের অনেক কিছু বা বড় চাকরি করার আশা করেন, তাহলে সেটা আপনার জন্য সবসময় সুফল বয়ে আনবে না। অনেক সময় আমরা অনেক টাকা বেতনের চাকরি খুঁজতে খুঁজতে অবশেষে দিন, মাস, বছর যেতে যেতে 8-10 বছর চলে যায়, বাট আমাদের কোনো কিছু করা হয়ে ওঠে না। আপনি যদি অল্প বেতনে চাকরি শুরু করে আস্তে আস্তে নিজেকে যোগ্য হিসেবে তৈরি করে পরবর্তীতে আপনি অন্য কোনো কোম্পানিতে অথবা অন্য কোনো স্থানে যখন আপনি পরিবর্তন হবেন, তখন আপনার স্যালারি এবং আপনার যোগ্যতা এমনিতেই বেড়ে যাবে। শুরুতেই যদি আপনি 15, 20, 30, 50 হাজার টাকা স্যালারি খুঁজেন, তাহলে এটা সব জায়গায় আপনি পাবেন না, হবে না। সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে আপনি যত কম টাকা স্যালারিতে যে কোনো জায়গায় কাজ শুরু করে অন্য জায়গায় তার চেয়ে ভালো স্যালারিতে কোথায় কি কাজ অথবা চাকরি পাওয়া যায় ওইসব খুঁজতে থাকা। এভাবে আস্তে আস্তে এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম ভাবে ট্রান্সফারের পাশাপাশি আপনি নিজেকে যোগ্য হিসেবে গড়ে তোলার চেষ্টা করুন। একসময় টাকা পয়সা, সম্মান, অভিজ্ঞতা সবকিছুই আপনাকে নিয়ে যাবে অনেক উপরে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।